সময় তো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ আমি আজ আপনাদের একটি ট্ররডাল ট্রান্সফরমার বাঁধার যে হিসাবটা সেটা সম্পর্কে আমি আজ আপনাদেরকে বলবো। তো ইতিমধ্যে আমি আপনাদের কিন্তু এটা কিভাবে রিপিং করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। তো আমার পার্ট ওয়ানে কিন্তু রিপিং করা ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে বাঁধবো, কত নম্বর তার সেকেন্ডারিতে দিব, কত নম্বর তার প্রাইম প্রাইমারিতে দেব, এবং কি এই কোডটার ওয়াট কত, এবং কি এটা থেকে কত ওয়াটের আপনি বাঁধবেন বা এই কোডটা থেকে কত ওয়াট পেতে পান পেতে পারেন, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজ আমার এই ভিডিওটি। তো গাইস এটি দুঃখজনক বিষয় হচ্ছে এই এই যে যে এখন যে ভিডিওটা করতেছি, তো এই টরোইডো ট্রান্সফরমারটা বাঁধার আগে আমি ভিডিওটা করছিলাম, তো সেই ভিডিওটা যেভাবে হোক ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি শুরু থেকে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, যে একবার মেপে দেখাতে পারিনি, যে যার কারণে একটু মিস্টেকের কারণে এখন আবার আপনাদেরকে জাস্ট বুঝাই দিব। তো বুঝাই দিলে আপনি অবশ্যই বুঝবেন, কারণ একই কথা। তো জাস্ট এইখান থেকে আপনি হিসাব নেবেন, সেটা হচ্ছে হলো সেন্টিমিটার থেকে সেন্টিমিটারের হিসাব নেবেন। হ্যাঁ, এই সাইডে কিন্তু ইঞ্চির হিসাব, তো ইঞ্চির হিসাব কিন্তু বড় বড়, আর সেন্টিমিটার হচ্ছে একটু বড় বড়, এই একটু ছোটো ছোটো এই আর কি। তো এই সাইডটা সেন্টিমিটার কত হয় এবং কি লম্বায় কত হয়, এভাবে লম্বায় কত হয়। তো আমারটা আগেরটা ছিল হচ্ছে মানে ভিতরে যে কোরটা বাঁধার আগে যে যে লোহার কোরটা থাকে সেটা থেকে আপনারা কিন্তু হিসাব নেবেন। তো আমার হচ্ছে এই এভাবে ছিল হলো আট সেন্টিমিটার, হ্যাঁ এভাবে আসলে আট সেন্টিমিটার, এবং কি এইভাবে আসছিল আমার এক সাইডে ছিল হলো থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার, এবং কি অপর সাইডে ছিল three point six centimetre, three point six centimetre এবং কি থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার। তো আমার এক সাইডে বেশি এবং এক সাইডে কম ছিল, যার কারণে এটাকে গড় করে আমি বের করছি। তো এটা আমি কীভাবে বের করছি সেটা আমি আপনাদেরকে একবারে পার্ট টু পার্ট দেখাবো। তো সময় তো গাইস, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার প্রস্থটা দেখেন, আমার প্রস্থ হচ্ছে এক সাইডে এলো থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার এবং কি থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার। তো এখানে যোগ করার পর আমার হয়েছে থ্রি পয়েন্ট নাইন সেন্টিমিটার। তো যোগের পর আমি এখানে গড় করে দিয়েছি, তো যত বের হয়েছে ফলটা তা দ্বারা দুই দিয়ে আমি ভাগ দিয়েছি, তো প্রস্থটা বের হয়েছে three point four three point four five centimetre. হ্যাঁ, তো এখানে আমার মেন প্রস্থটা হচ্ছে গড় করার পর আমরা এটা পেয়েছি, তো এটা হচ্ছে মেন প্রস্থ। তো এটার হিসাবে এখন বাদ দেন, আমরা প্রস্থটা পেয়েছি গড় করার পর three point four five centimetre. তো গাইস আমি লিখেছি বাংলা কিন্তু বলতেছি ইংলিশ হিসেবে, তো আপনারা বুঝে নিয়েন।
তো গাইস এখানে হচ্ছে প্রস্থ আছে, আমি টোটাল প্রস্থ কত পেলাম, প্রস্থ এখানে পেয়েছি হচ্ছে three point four five centimetre, মানে এটাই, হ্যাঁ এটাই আমি আবার এখানে লিখছি। আর গড় পেয়েছি, দৈর্ঘ্য পেয়েছি কত আমরা আট সেন্টিমিটার। দৈর্ঘ্য আপনাদের কোনটা বলছিলাম, দৈর্ঘ্য হচ্ছে এই লম্বাটা, এই লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, লম্বা কত আছে আপনার করে সেটা দেখবেন, এবং কি প্রস্থ হচ্ছে এই সাইড। হ্যাঁ, কোনো কারো কারো করে কিন্তু এক সাইডে বেশি থাকে, এক সাইডে কম থাকে, এরকম যদি হয় তাই সেই ক্ষেত্রে কিন্তু গড় করতে হবে। আর যদি কারো করে দেখেন যে না আমার পুরা কোরটায় এক সমতল আছে, এক সমান আছে, আমার চারিদিকে মাপ এক, তাহলে আপনি প্রস্থ একটাই নেবেন। তো প্রস্থ যদি থ্রি পয়েন্ট থ্রি পান তো থ্রি পয়েন্ট থ্রি নিলেন, বা আপনার যত হবে ততই নিলেন, সেটা কিন্তু আপনার তখন আপনার গড় করতে হবে না, আপনি ডাইরেক্ট প্রস্থটা নিয়েই করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কোরের উপরে ডিপেন্ড করবে কোরটা কোন কোয়ালিটির, বা কোরটা হচ্ছে এক সাইড আছে নাকি চারিদিকে এক সমান আছে, সেটা আপনারা খেয়াল করে নেবেন। তো গাইস এখন দেখুন এখানে আমার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য চার সেন্টিমিটার। তো আমরা জানি ক্ষেত্রফল বের করার সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দেখুন আমিও কিন্তু এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ নিয়েছি। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ করার পর এখানে হয়েছে কত, two point seven two point seven দশমিক, দুঃখিত গাইস, সাতাশ দশমিক সিক্স সেন্টিমিটার কি, তো সাতাশ দশমিক ছয় সেন্টিমিটার। তো গাইস আমি ইংলিশ বাংলা দুটো মিলে ফেলতেছি, আপনারা এটা মাইন্ড করবেন না, কারণ এটা বলার ক্ষেত্রে বের হয়ে যাচ্ছে। তো জাস্ট আপনারা বুঝে নিন একই বিষয়। তো এখানে ছয় সাতাশ দশমিক ছয় সেন্টিমিটার পেয়েছি আমরা ক্ষেত্রফল। তো আমরা হচ্ছে এসিতে এসির এসিতে আমরা কত ভোল্ট নিব, ঠিক আছে। তো এসিতে আমরা কত ভোল্ট, তো গাইস আমরা জানি এসি এসিতে সচরাচর কিন্তু দুশো বিশ ভোল্ট থাকে বা দুশো তিরিশ ভোল্ট থাকে। তো আমরা দুশো বিশ ভোল্ট বা তিরিশ ভোল্টের জন্য তো এসি যে পাওয়ারটা থাকে এর জন্য আমাদের পাক সংখ্যা কত দিতে হবে আগে সেটা বের করতে হবে। সেটা বের করার জন্য আমরা সূত্র ফেলবো কত, বিয়াল্লিশ, ফর্মুলা নাম্বার বিয়াল্লিশ সূত্র ফেলবো। তো দেখুন প্রতি এক ভোল্টের জন্য প্রয়োজন, তো সূত্র বিয়াল্লিশ নিয়েছি। তো সূত্রটা বিয়াল্লিশ হচ্ছে আমার এটা একটা সূত্র। আর হচ্ছে আমার যে ক্ষেত্রফলটা যে পেয়েছিলাম এখানে দেখুন এই যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা হচ্ছে এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ করে যে ক্ষেত্রফলটা পেয়েছি সেই ক্ষেত্রফলই ধারা ভাগ করব। ভাগ করলে কত হবে দেখুন one point one point five two, মানে এক দশমিক বাহান্ন বা পাঁচ দুই। তো এটা হচ্ছে আমাদের পাক, আমাদের প্রতি এক ভোল্টের জন্য আমাদের কোডটি তামাদের পাক দিতে হবে এক পাকের একটু বেশি দিতে হবে পাক। হ্যাঁ, তো এক পাকে যদি একটু বেশি দেওয়া লাগে প্রতি এক ভোল্টের জন্য, তাহলে আমরা জানি দুইশো এসি দুইশো তিরিশ ভোল্টের জন্য পাক লাগবে। তাহলে আমাদের কত, দেখুন আমাদের দুইশো তিরিশ ভোল্টের জন্য আমাদের পাক সংখ্যার প্রয়োজন হচ্ছে দুইশো তিরিশ গুণন এই যে এখানকার যে আমরা টাম্পার ভোল্টটা বের করেছি সেই ভোল্টটা এখানে দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমাদের একশো দুরু ওয়ান দশমিক ফাইভ টু মানে এক দশমিক পাঁচ দুই সেন্টিমিটার। তো এটা দ্বারা আমাদের গুণ করতে হবে। তো গুণ করার পর দেখুন আমরা পাবো হচ্ছে তিনশো পঞ্চাশ পাক। তো আমরা দুইশো তিরিশ ভোল্ট দিয়ে যদি আমরা এই সূত্র যে ফলটা পেয়েছি সেটা দ্বারা গুণ করলে আমরা কিন্তু মোট যে গুণ ফলটা আছে সেটা কিন্তু পাবো। তাহলে আমাদের টোটাল এসিতে দিতে হবে তিনশো পঞ্চাশ পাক। তিনশো পঞ্চাশ পাক দিলে কিন্তু আমাদের এসি অ্যাকুরেট কাজ করবে। তাহলে আমরা এখান থেকে কিন্তু দুশো বিশ ভোল্ট দিতে পারবো বা তিরিশ ভোল্ট দিতে পারবো, তাহলে কিন্তু এটা আমাদের কাজ করবে। তো গাইস আমি এখানে দুইশো তিরিশ দিয়েছি, কারণ হচ্ছে ভোল্টেজ অনেক সময় দুশো বিশ থাকে না, ভোল্টেজটা কিন্তু অনেক সময় বেড়ে যায়। আমরা আমরা যে দুইশো এসি ভোল্ট ব্যবহার করি অনেক সময় কিন্তু বৈদ্যুতিক পল্লী বিদ্যুতের ওইখান থেকে কিন্তু ভোল্ট আপ ডাউন হয়, যার কারণে আমরা দুশো তিরিশ দিছি যাতে করে আমাদের তাম কোডটা ভালো থাকে এবং কি কয়েলটা ভালো থাকে না পুড়ে, যার কারণে দুশো তিরিশ দ্বারা করছি। এছাড়াও গাইস এখানে যে আমরা যে ফলটা পেয়েছি তিনশো পঞ্চাশ, তো তিনশো পঞ্চাশের সাথে আমার এই কোডটা অনেক পুরাতন কোড ছিল, এই কোডটা এর আগে একবার বাঁধা হয়েছে, তো এটা রিক্সার ইজি বাইকের কোড ছিল, সেটা পুড়ে গেছিলো। পুড়ে যাওয়ার কারণে আমি সেই কোডটা নিয়ে আসছি, আনার পরে আমি এটাকে এই ই হিসেবে ব্যবহার করবো আর কি, এমপ্লিফায়ার হিসেবে ব্যবহার করব। তো এটা আমার ষোলো ট্রানজিস্টার এমপ্লিফায়ার, তো এটা আমি ব্যবহার করব, যার কারণে এখানে আমি গাইস এখানে আমি কিন্তু দুশো পঞ্চাশ পাক বের হয়েছে, আরও তিরিশ পাক যোগ করে দিয়েছি। তো কোডটি পূরণ হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু দেখতে পাচ্ছেন আরও তিরিশ পাক বাড়াই দিয়েছি। তো আমার প্রাইমারির জন্য আমার পাক সংখ্যার প্রয়োজন তিনশো তিরিশ পাক। তো গাইস তাহলে আমরা কিন্তু আমরা প্রাইমারি যে প্যাচ, তো প্রাইমারির প্যাচ কিন্তু আমরা পেয়ে গেলাম। তো প্রাইমারির পেজ আমরা পেয়ে যাওয়ার পরে এখানে আমরা প্রাইমারিতে দেবো হয়েছে তিনশো আশি পাক। টোটাল আমরা তিনশো আশি পাক দিলে আমরা এসি দুশো বিশ ভোল্টের জন্য এটা ব্যবহার করতে পারবো। ওকে, তো এখন হচ্ছে আমার হচ্ছে সেকেন্ডারির হিসাব। তো সেকেন্ডারিতে আপনি কত ভোল্ট নিব, আমি ভোল্ট নিব হচ্ছে পঞ্চাশ জিরো পঞ্চাশ। তো আপনারা যত ভোল্টই নেন, পঞ্চাশ জিরো পঞ্চাশ নেন বা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ নেন বা পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি নেন বা পঞ্চান্ন জিরো পঞ্চান্ন নেন, আপনারা যাই নেন না কেন সেটাকে টোটালি যোগ করবেন। যেমন আমার পঞ্চাশ জিরো পঞ্চাশ, তাহলে আমার টোটাল ভোল্ট কত? টোটাল ভোল্ট হচ্ছে একশো। তো মোট ভোল্ট আমি একশো নিয়েছি। তো একশো ভোল্টের জন্য পাক সংখ্যার প্রয়োজন কত? একশো ভোল্টের জন্য আমাদের পাক সংখ্যা প্রয়োজন হচ্ছে, দেখুন একশো ভোল্টের জন্য আমাদের যে এখানে যে ট্রাম্প আর ভোল্টটা বের করেছিলাম সূত্র, দেখুন ভালো করে দেখুন। তো এখানে কিন্তু আমরা যে সূত্রর যে টার্ন পার ভোল্টটা বের করেছিলাম হলো ওয়ান দশমিক ফাইভ টু, সেটা দ্বারাই কিন্তু এখানে যে সেকেন্ডারিতে যত ভোল্ট নেবেন, সেকেন্ডারিতে যত ভোল্ট নেবেন সেটা দ্বারাই কিন্তু গুণ করতে হবে। তো আমাদের হচ্ছে একশো ভোল্ট, তো টোটাল একশো ভোল্ট দ্বারা আমাদের টার্ন পার ভোল্ট সূত্র থেকে যেটা নিয়েছিলাম যে টার্ন পার ভোল্টটা বের হয়েছে ফলটা, সেই ফল দ্বারা গুণ করতে হবে। তো গুণ করলে আমার টোটাল কত পাইলাম, আমার টোটাল পেয়েছি ওয়ান বা একশো বাহান্ন দশমিক সতেরো। তো একশো বাহান্ন দশমিক সতেরো পাক দিতে হবে একশো ভোল্টের জন্য। তো যদি আমরা একশো ভোল্টের জন্য একশো বাহান্ন দশমিক সতেরো পাক দিই, ধরেন একশো বাহান্ন পাক টোটাল, আপনি পয়েন্টটা বাদ দেন, তো আমরা টোটাল একশো বাহান্ন পাক দিলে আমরা টোটাল কত পাবো, একশো পাক। তো আমরা হচ্ছে পঞ্চাশ জিরো পঞ্চাশ যেহেতু করবো, মাঝখানে একটা গ্রাউন্ড করতে হবে। তাহলে দেখুন আমরা পঞ্চাশ ভোল্টের জন্য আমাদের পাক সংখ্যার প্রয়োজন হচ্ছে একশো বাহান্ন দশমিক সতেরো ভাগ দুই। তো এটা ভাগ করলে আমরা পঞ্চাশের জন্য পাবো কত, ছিয়াত্তর দশমিক শূন্য আট পাঁচ বা ছিয়াত্তর দশমিক শূন্য আট পাঁচ, হ্যাঁ ঠিক আছে। তো টোটাল ধরেন আপনি আপনি হলো ছিয়াত্তর পাক দিলে আপনি পাবেন কত, ছিয়াত্তর পাক দিলে আপনি পাবেন হলো পঞ্চাশ ভোল্ট। তো ছিয়াত্তর দোকানে ধরেন আপনার হচ্ছে বান্ন, তো বান্ন পাক দিলে টোটাল পাবেন একশো ভোল্ট, আর ছিয়াত্তর দিলে পাবেন হলো পঞ্চাশ ভোল্ট। তো মাঝখান থেকে গ্রাউন্ড করতে হবে। তো গাইস আমি ভিডিওটা এটা বাদার সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি পার্ট টু পার্ট করছি, আপনারা যারা না দেখে না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু ছাড়ছি অলরেডি, তো আপনারা এটা দেখে নেবেন। এবং এই ভিডিওতে ডিসক্রিপশনে এই পুরো কোডটা বাদার বা এই ট্রান্সফরমারটা বাদার ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি যেটা আপনাদেরকে বললাম একটা বিষয়, তো আমরা কি পেলাম, আমরা সেকেন্ডারি সেকেন্ডারির হিসাব কিন্তু পেয়েছি এবং কি প্রাইমারির হিসাব পেয়েছি। প্রাইমারির পাক সংখ্যা টোটাল কত দেব, তিনশো আশি পাক, এবং কি সেকেন্ডারিতে দিব টোটাল একশো বাহান্ন পাক। আর এখন আমরা যেখানে পাক দেব, তো এই কোডটা যে বানবো, তো এখানে আপনাদের একটা কথা আছে যে এটা তামা কত নাম্বার তার দিয়ে বানবো বা এটা কত ওয়াট আমরা পেতে পারি একটা কোড থেকে, সেটা তো আমাদের বুঝতে হবে। তো গাইস আরেকটি বিষয় হচ্ছে, তো ওটা তুমি এখনই বুঝাই দেবো যে কীভাবে আপনারা এটার তামার নাম্বার এবং কি ওয়াট নাম্বার কীভাবে বের করবেন। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি, আমি এটা কিন্তু বারো ভোল্ট করছি, তো এখানে কিন্তু পঞ্চাশ জিরো পঞ্চাশ করার পরেও কিন্তু বারো ভোল্ট যে করছি সে বারো ভোল্টেরটা কিন্তু এখানে লিখি নাই। তো আপনারা কিভাবে করবেন, এখানে দেখুন একশো দ্বারা যে গুণটা করছি টার্ন পার ভোল্ট বের টার্ন পার ভোল্ট দিয়ে এখানে আপনি বারো দিয়ে গুণ করবেন, বারো দিয়ে গুণ করলে, এই টার্ন পার ভোল্ট দ্বারা গুণ করলে আপনার যত পাক আসবে তত পাক দিলে আপনি বারো ভোল্ট পাবেন। এক কথায় বুঝাই দিছি, আপনারা যত ভোল্ট মন চায় তত ভোল্ট এই টার্ন পার ভোল্ট দিয়ে যদি গুণ করেন না, এই যে সূত্র যে টার্ন পার ভোল্টটা এটা দ্বারা গুণ করলে আপনারা মনে করেন যত ভোল্ট পেতে চান তত পাক আসবে, শত পাক দিলে এত ভোল্ট পাবেন। তো এখন কথা না বাড়িয়ে আসুন আপনাদের ওয়াটটা বুঝাই দিই এবং কি সেকেন্ডারির কত অ্যাম্পিয়ার তার দিবেন সেটাও বুঝাই দিই। তো গাইস, এটা যে ক্ষেত্রফলটা যে পেয়েছি আমরা, এটা যে দৈর্ঘ্য গুণন প্রস্থ করে যে আমরা ক্ষেত্রফলটা পেয়ে পাইছি কত, সাতাশ দশমিক ছয়। তো দেখুন এখানে কিন্তু আমরা ক্ষেত্রফলটা পাইছি কত, সাতাশ দশমিক ছয়। তো এটারে বর্গ করে দিলে যত হবে তত হচ্ছে এটার ওয়াট। দেখুন এটাকে বর্গ করছি, এটা বর্গ করছি কিভাবে, ওই যে এটা ক্ষেত্রফল যা আছে ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে ওটা বর্গ করা বলে, ঠিক আছে। বা এটা স্কোয়ার করলেও যদি আমি এটা হোল করে স্কোয়ার করে দিতাম তাও কিন্তু বর্গ হইতো। যাই হোক গাইস, আপনারা যা যারা তো বুঝেন তো বুঝেন, আর যারা না বুঝেন তো এভাবে আমরা দেখে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো একই কথা, সাতাশ দশমিক ছয় এবং গুণন আবার সাতাশ দশমিক ছয় দ্বারা গুণ করলে, মানে যা আছে তার দ্বারা গুণ করলে আমরা ওয়াটটা পাবো। তো ওয়াটটা মনে করেন যে কত পেয়েছি, ওয়াটটা পাইছি হলো সাতশো একষট্টি ওয়াট। সো সাতশো একষট্টি ওয়াট কিন্তু আমি এই কোডটার থেকে পেতে পারি, কিন্তু ওই কোডটা পূরণ হয়ে যাওয়ার কারণে আমি নিয়েছি হচ্ছে পাঁচশো ওয়াট। তো পাঁচশো ওয়াট বাদছি। তো পাঁচশো ওয়াট ট্রান্সফরমার বাঁধার জন্য আমরা জানি ওয়াট ভাগ ভোল্ট। তো ওয়াট ভাগ ভোল্ট করলে কত থাকে দেখুন, তো ওয়াট ভাগ ভোল্ট করলে তো আমার হচ্ছে পাঁচশো ওয়াট যেহেতু আমি নিব, তো পাঁচশো ওয়াটকে আমি এসি দুশো তিরিশ ভোল্ট যে থাকে, তিন দুশো তিরিশ ভোল্ট বা বিশ ভোল্টে থাকে সচরাচর, আমি আর কি দশ ভোল্ট বাড়াই দিছি। তো একশো পাঁচশোরে দুইশো তিরিশ ভোল্ট দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে দুই দশমিক এক সাত তিন এত নাম এত অ্যাম্পিয়ার। হ্যাঁ, এটা কিন্তু তার নাম্বার না গাইস, এটা কিন্তু তার নাম্বার না, এটা হচ্ছে এত এই যে ওয়াট আছে, ওয়াটের ধারা যে ভোল্টটা আমরা পাই, যে দুশো বিশ ভোল্ট যে বা দুশো তিরিশ ভোল্টটা যে আমরা নেই, এত দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো আমরা টু দশমিক ওয়ান সেভেন থ্রি বা দুই দশমিক এক সাত তিন। তো এত অ্যাম্পিয়ারের তার আপনার কিনে আনতে হবে। তো দোকানে যেয়ে যদি আপনি বলেন আমার, এটা বাদ দেন, এই পয়েন্টটা বাদ দেন, যে আমার আড়াই অ্যাম্পিয়ার বা তিন অ্যাম্পিয়ারের তার দেন, ঠিক আছে। তো তিন অ্যাম্পিয়ারের তার দেন যাতে তিন অ্যাম্পিয়ারের ওয়াট সহ্য করতে পারে। তো এছাড়াও গাইস এ তাদের কাছে বলেও আনতে পারেন, তা না হলে আপনি গুগলে অনেক ম্যাপ ইয়া ডায়াগ্রাম পাওয়া যায় বা লেখা থাকে, শিট থাকে যে এত অ্যাম্পিয়ারের জন্য এত নাম্বার তার, এত অ্যাম্পিয়ারের জন্য এত নাম্বার তার, প্রত্যেকটা কিন্তু শিট আপনি পেয়েই যাবেন। তো গাইস এই শিটটা আমার কাছে আছে, বাট আমি আপনাদেরকে দেখাইলাম না, কারণ এটা মোবাইলের ভিতরে সেভ করা, এটা এভাবে দেখানো যাবে না। তো দেখাতে হলে প্রিন্ট দিয়ে বের করে নিয়ে আপনাদের সামনে দেখাতে হবে। তো এখানে আপনি এত অ্যাম্পিয়ারের তার দেখুন, এখানে কিন্তু two point one seven three তারের অ্যাম্পিয়ারের জন্য আমার দরকার প্রয়োজন হলো উনিশ নম্বর তার। ওকে, তো এই যে আমি কিন্তু এটা আড়াই অ্যাম্পিয়ার যাতে সহ্য করে সেই তার কিন্তু আমি চয়েস করছি, বা তিন অ্যাম্পিয়ার যাতে সহ্য করে সেই সেই তার চয়েস করছি, সেটা হয় হলো উনিশ নম্বর তার। আর সেকেন্ডারিতে জন্য পাঁচশো ওয়াট আমরা নেব কত ভোল্ট, একশো একশো ভোল্ট। তো একশো ভোল্ট একশো দ্বারা ওই পাঁচশোরে ভাগ করলে হয় হলো পাঁচ অ্যাম্পিয়ার। যাতে পাঁচ অ্যাম্পিয়ার সহ্য করে, পাঁচ অ্যাম্পিয়ার সহ্য করে এমন তার আপনার কিনতে হবে। এটা আপনি যে কোনো দোকানে যা বললেই সে সে তার দিয়ে দিবে, বাট আপনারা যেহেতু এটা জিনিস শিখবেন অবশ্যই আপনারা গুগল থেকে ওই শিটটা নামাই নেবেন, নিলে আর কি আরও সহজ হয়ে যায়। আর এছাড়া যদি না পান তাহলে আপনারা কি করবেন, ওই ই নিয়ে আসবেন, তাদের কাছে বললেই হবে যে পাঁচ এম্পিয়ার সহ্য করে এমন তার দেন। তো পাঁচ এম্পিয়ার সহ্য করে এটা হলো সতেরো নম্বর তারে, তো আমি সতেরো নম্বর তার সেকেন্ডারিতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমি সতেরো নম্বর তার দিয়ে কিন্তু বাঁধছি। তো বাঁধার পর এটা মনে করেন আমার সম্পূর্ণ বাঁধা শেষ। তো আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা কিন্তু দেওয়া আছে, আপনারা যারা পরবর্তী যে ফুল ভিডিওটা যারা না দেখে থাকেন তারা অবশ্যই দেখে আসবেন। আর গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।